বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি। পশ্চিমবঙ্গে জানা যায় যে খুনের মামলায় অভিযুক্তকে ফাঁসি দেওয়া হয়েছে জলপাইগুড়ি জেলা আদালতের এডিশনাল থার্ড কোর্ট। এদিন এই রায় দিয়েছেন বিচারক বিপ্লব রায়। এ তথ্য দিয়ে সরকার পক্ষের আইনজীবী শুভঙ্কর চন্দ্র বলেন যে ঘটনাটি ঘটেছিল গত চৌঠা মার্চ দু হাজার একুশ সালে ভক্তিনগর থানার অন্তর্গত মধ্য শান্তিনগর এলাকায়। ওই দিন সকালে এলাকার শঙ্কর দাস বাড়ি থেকে বেরিয়ে চায়ের দোকানে চা খেতে যাচ্ছিল, আর সে সময় তার পিস্তত ভাই সুরেশ রায় পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালায় শঙ্করের উপর। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে। রক্তাক্ত অবস্থায় শঙ্কর দাসকে শিলিগুড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ সুরেশকে গ্রেফতার করে এতদিন অভিযুক্ত বিচারাধীন বন্দী অবস্থায় জেল হেফাজতেই ছিল। বারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয় এদিন। উভয় পক্ষের সওয়াল জবাবের পর বিচারক আসামিকে ফাঁসির সাজা দিয়েছেন বলে তিনি জানান। এ বিষয়ে মৃতের ভাই তাপস দাস সহ আরও বেশ কয়েকজন তারা আজ এই ন্যায় বিচারের বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং তারা বলছেন যে ন্যায় বিচার পেয়েছি। আমার দাদা রাজমিস্ত্রির কাজ করতো, আমরা দিন এনে দিন খাই, তবে দিন দুপুরে আমার দাদাকে খুন করা হয়েছে, তাই খুনির ফাঁসির সাজা হওয়ায় আমরা অনেকটাই খুশি। তবে সে বিষয়ে কি বলছেন আইনজীবী শোনাচ্ছি।
কাছে একটা চায়ের দোকানে চার তিন দু হাজার একুশ তারিখ সকাল আটটা থেকে সাড়ে আটটা নাগাদ এই ঘটনাটা হয়েছিল। যেদিন সেদিন যিনি মারা গেছেন শঙ্কর দাস বাড়ির থেকে বেরিয়ে চা খেতে যাচ্ছিলেন চায়ের দোকানে। তখন পেছন থেকে অতর্কিতে এই মামলায় যিনি দোষী সাব্যস্ত হলেন সুরেশ রায়, তাকে আক্রমণ করে এবং বিভিন্ন জায়গায় ছুরির দ্বারা আঘাত করে। তাতে সে ভীষণভাবে গুরুতর আহত হয়। তখন তাকে বাঁচানোর জন্য দুজন ওখানকার প্রত্যক্ষদর্শী দুজন গিয়েছিলেন, কিন্তু তাদের কথাও সেই সুরেশ রায় মানেনি। তারপর যখন ও খুবই আহত হয়ে যায় তখন সুরেশ রায় ওকে ছেড়ে পালিয়ে যায় এবং ওখানকার লোকজন তাকে নিয়ে শিলিগুড়ি হাসপাতালে যেতে যেতে সে মারা যায়।
এই যে অভিযুক্ত যে আর যিনি মারা গিয়েছেন তাদের মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, তারা মামাতো পিসাতো ভাই, কাজিন ব্রাদার।
আচ্ছা, কি কারণে কি মোটিভ উঠে এলো ঘটনার পেছনে?
কারণটা বলতে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে, সাক্ষীতেও এসেছে একজন সাক্ষীর থেকে, যে শঙ্কর দাস হচ্ছে ওর থেকে বয়সে বড় দাদা। তো ওদের শঙ্কর দাসদের পাড়াতে গিয়েই এই সুরেশ কোনো একটা মেয়েকে উত্ত্যক্ত করত, যেটাতে শঙ্কর হয়তো জেনেছিল, জেনে দাদা হিসাবে ভাইকে শাসন করে বলেছিল যে এরকম করিস না, তারই ফল পেয়েছে শঙ্কর।
এবং বিচারকের পর্যবেক্ষণে যেটা উঠে এসেছে খুব নৃশংস ঘটনা,
হ্যাঁ, নৃশংস তো অবশ্যই, আঠেরোটা জায়গায় আঘাত করেছে, আঠেরো ধারালো অস্ত্র দিয়ে আঠেরো জায়গায় আঘাত আছে, এবং যেটা ডাক্তারবাবু খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে এক্সপ্লেনেশনটা দিয়েছে।
ধারালো অস্ত্র দিয়ে।
কতজন সাক্ষী ছিল এই মামলায়?
এই মামলায় টোটাল সাক্ষী ছিল আঠেরো জন, আমাদের সরকার পক্ষ থেকে বারো জনকে দিয়েছে।
শেষ পর্যন্ত আজকে কি রায় হলো?
রায়টা হলো হচ্ছে সাহেব সমস্ত কিছু বিচার বিবেচনা করে আসামিকে ফাঁসির সাজায় দোষী সাব্যস্ত করল।
একদম মানে কড়া।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা আদালতের বিচারকের এই রায়, ফাঁসির বা সাজা কিন্তু ঘোষণা করা হয়েছে এই সাজাপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে, অভিযুক্তের বিরুদ্ধে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।